Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভ্লগটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। এখন বাজে নটা, এখন থেকে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, ভোরের দিকে তো পুরো কুয়াশা ছিল, এখন হালকা রোদ বেরিয়েছে, তবে খুবই ঠান্ডা কিন্তু। আর এই যে এই লঙ্কা গাছটা যে দেখাচ্ছিলাম, এই লঙ্কা গাছটা প্রায় এক দেড় বছরের মতো হয়ে গেছে লাগানো হয়েছিল। ছোট ছোট লঙ্কাগুলো হয় গোল গোল। তো এই লঙ্কা গাছটা এতদিন পরে লঙ্কা হয়েছে। আমি তো ভেবেছিলাম যে লঙ্কা হয়তো হবেই না, তারপরে দেখছি কয়েকদিন আগে ছোট ছোট লঙ্কা বেরিয়েছে। লঙ্কাগুলো খুব একটা বড় হয়নি, আর একটা লঙ্কা না পেকে গিয়েছে, লাল হয়ে গেছে। তো লঙ্কাটা ছিঁড়ে নিয়েছি, কয়েকদিন থাকলে লঙ্কাটা পড়ে যেত, সেই জন্যই ভাবলাম লঙ্কাটা ছিঁড়ে নিই, দেখি রান্নায় দেবো, না হলে লঙ্কাটা শুকিয়ে রেখে দেবো। তো লঙ্কাটা যে ছিঁড়লাম, তারপরে চলে গিয়েছিলাম রান্নাঘরে, চা করলাম। আর এরকম ঠান্ডা ওয়েদারে না চা খেতে বেশ ভালো লাগে। ছাদে হালকা রোদ ছিল, রোদে বসেই চাটা খেয়ে নিলাম। আজকে লাল চাই খেলাম বিস্কিট দিয়ে। তারপর চলে আসলাম আমার ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে আর বড় উঠে গিয়েছে। ছেলেকে সোয়েটার প্যান্ট সব পরিয়ে দিয়েছি, যেহেতু আজকে খুবই ঠান্ডা। তো দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেল। আর কয়েকদিন হয়েছে ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি। কয়েকদিন ধরে যেই ঠান্ডা দিচ্ছে, ওই পাতলা কম্বলগুলোতে ঠান্ডা কাটছিল না। ব্ল্যাঙ্কেটটা বের করেছি আর ওই কম্বলগুলোও রেখেছি। দেখতে পাচ্ছ বিছানায় কতটা জাম হয়ে গেছে। তো বিছানাটা গুছিয়ে এই যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে ঘরগুলো ঝাড় দেওয়া হয়েছিল, আর বিছানাটা গুছিয়ে না আমার ঘরগুলো ঝাড় না দিলে ভালো লাগে না। এখন ঘরগুলো ঝাড় দিয়ে রেখে দেবো, পরে রান্না বান্না করে ঘরটা মুছে নেব, তখন আর ঝাড় না দিলেও হবে। আর সকালে আমি জামা কাপড় ভিজিয়ে রেখেছি, কয়েকটা জামা কাপড় ধুয়ে নেব। যেহেতু দুদিন ধরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, জামা কাপড় ধোয়া হয়নি দুদিন, তো আজকে না ধুলে না অনেকগুলো জামা কাপড় হয়ে যাবে, সেজন্যই আজকে অল্প করে জামা কাপড় ধুয়ে নেব। আর ছেলে ও ঠাম্মির কাছে দোকানে আছে, ও দেখো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। যদিও বা আজকে জামা কাপড়গুলো শুকাবে না, জানি যে ওয়েদারের অবস্থা, তো জামা কাপড়গুলো জল ঝরলেই সিঁড়ির ওখানে মেলে রেখে দেবো যাতে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর শুকিয়ে গেলেও না জামা কাপড়গুলো কেমন জানি ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, তবুও না ধুলেও হয় না, জামা কাপড়গুলো তো ধুতেই হবে। তো ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি কুয়োর পাড়ে। চিতল মাছ নিয়ে এসছে, তো আজকে চিতল মাছ রান্না হবে আর সর্ষে শাক রান্না হবে। মাছগুলো ধুয়ে নিলাম। মাছগুলো ধুতে এসে অনেকটা টাইম লেগে গিয়েছিলো, এত ছোট ছোট আঁশ ছিল, আঁশগুলো ছাড়াতেই অনেকটা টাইম লেগে গিয়েছিলো। দোকান থেকে না ভালো করে আঁশগুলো ছাড়িয়ে দেয়নি, তো অনেকটা খাটনি হয়ে গিয়েছিলো। তারপর এই যে ভালো করে পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে মাছটা ফুলকপি আলু দিয়ে রান্না করব। শীতে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, আর সাথে যদি ধনে পাতা দিয়ে দিই তাহলে তো ভালো লাগে। আর এবার ঠান্ডায় প্রথম ফুলকপি দিয়ে আর কি আমাদের মাছের ঝোল খাওয়া হচ্ছে। তো দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর আলু ফুলকপি কেটে নিয়েছি সবজি, আর শাকও কেটে নিয়েছি। আলুটা একটু ফুটিয়ে নেবো, আলুটা কিছুক্ষণ ফুটছিল তারপরে ফুলকপিটা দিলাম, যেহেতু ফুলকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে সেজন্যই পরে দিলাম। তো জলটা ফেলে দিলাম। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে মাছগুলো ভেজে নেব। আর আমার না মাছগুলো কড়া করে না ভাজলে ভালো লাগে না, আমি যখনই মাছের ঝোল রান্না করি মাছগুলো একটু কড়া করেই ভেজে নিই। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে সাদা জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু ফুলকপিটা একসাথেই দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি মশলা করে রেখেছি জিরে, আদা আর লঙ্কা বাটা, তো এগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ওপাশে ভাত হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, না ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি বসিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে গরম জল। মাছের আলু ফুলকপি এগুলো কষানো হয়ে গেলে গরম জলটা দিয়ে দেবো, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওগুলো কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিয়েছি। তো তারপর জলটা ফুটে এসেছে, দেখলাম আলু ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দিলাম আর উপর দিয়ে দিয়ে দিলাম ধনেপাতা। আমার মাছের ঝোল রেডি। আর ওপাশে কড়াইয়ে আমি সর্ষে শাকটা রান্না করব। জল দিয়েছিলাম, জলের মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে কিছুক্ষণ জলটা ফুটছিল, তারপরে দিয়ে দিয়েছি শাক। শাকটা দিয়ে ঢেকে রেখেছি।
আর আমাদের শাক রান্না এভাবেই হয়, সর্ষে শাক, মূলো শাক, পাট শাক, শ্বশুরবাড়িতে এরকমভাবেই রান্না হয়। তো সবার আলাদা আলাদা রান্না থাকে, তো আমরা এইভাবেই রান্না করি। তো দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এবারে কড়াইয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে তারপর শাকটা দিয়ে দিলাম। যেহেতু শাকটা সেদ্ধ করাই ছিল সেজন্যই শাকটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফুটে আসলেই নামিয়ে দিয়েছি। তো আজকের এই রান্নাবান্না রান্নাবান্না কমপ্লিট করে এই যে মুখে একটু বেসন লাগিয়ে নিচ্ছি। মুখে এত পিম্পল হয়ে গেছে, ঠিক মতন স্কিন কেয়ার করাই হচ্ছিল না, তো ভাবলাম একটু বেসন লাগিয়ে নিই। আর বেসনটা লাগালে না স্কিনটা সত্যি খুব ভালো হয়ে যায়, মানে ওটার কোনো সাইড এফেক্টও নাই। তারপর ঘরগুলো মুছে নিয়েছিলাম, এখন স্নান করে চলে এসেছি আমার ঘরে। আর এখন বাজে দুটোর মতো। আর আজকের ওয়েদারটা দেখতেই পারছো, দুটো বাজে, মনে হচ্ছে বিকেল হয়ে গেছে, এখনই হয়তো সন্ধ্যা হয়ে যাবে, এতটাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।